হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন কর্ন স্যুপ। খুবই মজার খেতে এবং খুবই হেলদি। তো এই শীতে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। এর জন্য আমি এখানে প্রথমে বোনলেস চিকেনগুলো সেদ্ধ করে নেব।
বোকা প্রেমিকেরা তোর ভালো চায়,
আর সাথে এখানে জলে আদা রসুনের পেস্ট এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেব।
করে যায় আমি অলস তাই
এরই মাঝে আমি এখন স্যুপে দেওয়ার জন্য একটা সস বানিয়ে নেব। এর জন্য লাগছে আমার এখানে টমেটো সস, ওয়েস্টার সস এবং সয়া সস। আর এখানে আমি ম্যাগি স্যুপের যে মিক্সচারটা আছে সেটা এখানে পানিতে গুলিয়ে নেব। আপনারা যে কোনো ব্র্যান্ডের স্যুপের মিক্সচার এখানে অ্যাড করতে পারেন। আর চিকেন সেদ্ধ হতে হতে আমরা এখানে কিন্তু কর্ন দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি এখানে দুটো ডিম ভেঙে ভালো মতো গুলিয়ে নেব স্যুপে দেওয়ার জন্য। স্যুপে দেওয়ার জন্য যেসব ইনগ্রেডিয়েন্ট আমার দরকার ছিল সেগুলো কিন্তু আমি এখানে একে একে সবগুলো মিক্স করে নেব। এখানে আমি আমার গোলানো ডিমগুলো কিন্তু স্যুপে ভালো মতো মিক্স করে নিচ্ছি। সাথে এখানে কিছু গোলমরিচের গুঁড়াও এখানে অ্যাড করে নিয়েছি।
এক আকাশ শুধু তোকে পেতে চায়, তোর প্রেমে বুঁদ হয়ে এত আয়োজন।
এবারে আমি আমার সসের মিক্সচারটাও এখানে অ্যাড করে নেব। ঝালের জন্য পরিমাণ মতো কাঁচামরিচ কুচি এবং ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি অ্যাড করে নেব। আর সাথে এখানে লেবু চিপে দিলাম। আপনারা এখানে চাইলে ভিনেগারটা অ্যাড করতে পারেন, বাট আমার কাছে ভিনেগার ছিল না, তাই আমি এখানে লেবু অ্যাড করেছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।